মৃত্যু চাও আর।
বারবার হত্যার ঘটনা নিয়ে উদ্বিগ্ন জেলায় বসবাসরত মানুষেরা। ঠাকুরগাঁয়ে ৪ মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে পাষণ্ড স্বামীর বিরুদ্ধে। এ ঘটনার পর বাড়ি ছেড়ে পালিয়েছে পাষণ্ড স্বামীসহ অন্যান্যরা। তবে রহস্য উদ্ঘাটনে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। বছর খানেক আগে ২০ বছর বয়সী শাহনাজ বেগমের বিয়ে হয় ঠাকুরগাঁও সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের উত্তরপাড়া গ্রামের ফারুক হোসেনের ছেলে বিশাল রহমানের সাথে। বিয়ের পর থেকেই কর্মহীন মাদকসেবী স্বামী মাঝে মাঝেই যৌতুকের জন্য শারীরিক নির্যাতন চালাতো ওই গৃহবধূকে। একই বাড়িতে শ্বশুর শাশুড়ি ও দেবর বসবাস করলেও শাহনাজের পক্ষে ছিল না কেউ। সে কারণে পাষণ্ড স্বামীর অত্যাচারের মাত্রা প্রতিনিয়ত বাড়ে, এমন অভিযোগ ছিল স্থানীয়দের।
আমি সারা রাত শুনতেছি যে ও যৌতুকের টাকা নিয়ে ঝগড়া ছিল শ্বশুর শাশুড়ির সাথে, মানে খুব সমস্যা ছিল, প্রেগনেন্ট অবস্থা 4 মাস। আর 4 মাসের পর হচ্ছে সারা দিন তো সারা রাতে ঝগড়া, সকালবেলা শুনতেছি হঠাৎ করে মারা গেছে।
মেয়েটা খায় দায় শুইলো, কি হইলো না হইলো, সকালে শুনতেছি যে মারা গেছে, কিভাবে গেল? আমরা এটার বিচার চাই।
কিন্তু এখানে ও যে এরকম ভাবে ওর প্রাণ চলে যাবে এটা তো আর ভাবতে পারেনি। ও তো বিশ্বাস করে একটা ছেলের হাত ধরছে, প্লাস একটা বিশ্বাস করেই তো আমরা এতদিন ধরে একটা ছেলের বাড়িতে থাকতেছি। কিন্তু এই আমাদের বিশ্বাসের মূল্য আমরা কতটুকু পাইলাম, আমরা আমাদের জীবনের সিকিউরিটি কতটুকু পাইলাম? আমরা মেয়ে মানুষের নাকি এত অপহৃত হয়েছি যে আমাদেরকে মানুষে মেরে ফেলবে।
স্বজন ও স্থানীয় এলাকাবাসী আরও অভিযোগ করে বলেন, সবশেষ গতকাল ৩০ মে বৃহস্পতিবার মধ্যরাতে আবারও শারীরিক নির্যাতন করা হয় ৪ মাসের অন্তঃসত্ত্বা নারী শাহনাজকে। এক পর্যায়ে গলা টিপে হত্যা করে পাষণ্ড স্বামী। পরে আজ শুক্রবার ৩১ মে সকালে এলাকাবাসী বাড়ির ভেতর নিহতের লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। এ সময় এমন হত্যাকাণ্ডের বিচার দাবি করেন নিহতের স্বজন ও স্থানীয়রা।
আমরা এটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার চাই। এবং মেয়েটা প্রেগনেন্ট ছিল, 3 থেকে 4 মাসের প্রেগনেন্ট, গর্ভবতী একটা মেয়ে। এই মেয়েটাকে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে এরা হত্যা করছে।
এই যাবৎ আমরা অনেক কিছু দেখলাম, এইগুলো কোনো সাধারণত কোনো বিচার হয় নাই। আমরা আপনাদের কাছে একটা অনুরোধ রইল যেন এটা সুষ্ঠু বিচার হয়।
এ সময় ইউপি চেয়ারম্যান জানান,
তার স্বামীর সঙ্গে গতকাল রাত 12টা পর্যন্ত, স্থানীয় সূত্র থেকে যেটি পাওয়া, 12টা পর্যন্ত তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে এবং তার পরে কোনো একটি সময় 1টা 1:30 নাগাদ এই মেয়েটি মৃত্যুবরণ করে।
আর পুলিশের এই কর্মকর্তা জানান,
তো আমরা সাথে সাথে ঘটনাস্থলে আসি, এসে আমরা লাশটা সুরতহাল করেছি। লাশ পোস্টমর্টমের জন্য প্রেরণ করা হবে, মৃত্যুর সঠিক কারণ নির্ণয় করা হবে এবং এর সাথে যারা যারা জড়িত আছে খুব শীঘ্রই তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
নিহত নারীর বাবার বাসা ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলা পলাশবাড়ী ইউনিয়নের দলুয়া গ্রামের শাহজাহান আলীর মেয়ে। রহস্য উদ্ঘাটনে পুলিশ, ডিবিসিআইডি কয়েকটি সংস্থা কাজ করছে। তবে এক মাসের মধ্যে তিনটি হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে অভিযোগ তুলেন স্থানীয়রা।
যা এরই মধ্যে একটি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পেরেছে আইনশৃঙ্খলা বাহিনী। ছোট্ট এ জেলায় অল্প সময়ে এমন ঘটনাকে আইনশৃঙ্খলা চরম অবনতি বলে মনে করছেন সচেতন নাগরিকরা।